আসসালামু আলাইকুম, সাগর ম্যাথ ল্যাবে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম। তো আজকে গত ভিডিওতে আমরা আলোচনা করছিলাম হচ্ছে গ্রাফ রিলেটেড ম্যাথগুলা। আজকে আমরা আলোচনা করব n-th সময় বা n-th সেকেন্ডে কোন একটা বস্তুর অতিক্রান্ত দূরত্ব। টাইপটা খুবই ইম্পর্টেন্ট এবং এই টাইপটা আমি একদম বলতে পারো যে শুরু থেকে বেসিক থেকে বোঝানোর চেষ্টা করব এবং এটা ম্যানুয়ালি করার চেষ্টা করবো। সরাসরি সূত্র তো তোমরা দেখতেছো, সরাসরি সূত্র তো আছেই, তার আগে আমি এটা একটু ভেঙে ভেঙে করার চেষ্টা করবো যাতে তোমরা করে এটা বুঝতে পারো ভালো মতো। ঠিক আছে, তো চলো খুবই মজার একটা প্রবলেম শুরু করা যাক। সেটা হচ্ছে প্রথমে এক প্রশ্ন দেওয়া আছে। প্রথমে একটা কাজ করে প্রথমে আমি এটা একটু বুঝাই দিই যে আসলে n-th সেকেন্ড আসলে কি বোঝায়, n-th সেকেন্ড আসলে কি বোঝায়। n-th এখানে কিন্তু মানে এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে যে n-th সেকেন্ড মানে এখানে বোঝাচ্ছে কোন একটা স্পেসিফিক সেকেন্ড, কোন একটা স্পেসিফিক কি সেকেন্ড মানে এক সেকেন্ড। এই n-th সেকেন্ড বোঝায় আসলে এক সেকেন্ড। সাপোজ যদি বলা হয় যে দশতম সেকেন্ড, এটা অ্যাকচুয়ালি কি বোঝায়? দশতম সেকেন্ড এটা অ্যাকচুয়ালি কি বোঝায়? যে মনে করো সময় যখন শূন্য, সময় শূন্য থেকে মনে করো যাত্রা শুরু করতেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে মনে করো যে এই এখানে একটা বস্তু যে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, স্থির অবস্থা প্লাস সময় তখন শূন্য, যাত্রা করতেছে এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। মনে মনে করো যে একদম শূন্য থেকে দশ সেকেন্ড পর্যন্ত তার একটা দূরত্ব দেওয়া আছে। শূন্য থেকে দশ সেকেন্ড পর্যন্ত কি তার অতিক্রান্ত দূরত্বটা দেওয়া আছে। তাহলে যখন আমি স্পেসিফিকলি বলতেছি দশতম সেকেন্ডে, তখন আসলে কি বোঝাচ্ছে? তখন যেটা বোঝাইতেছে যে এই যে নয় সেকেন্ড পার করে, নয় সেকেন্ড পার করে এই যে একটা সেকেন্ড আছে, এই যে নয় থেকে দশ সেকেন্ডের মধ্যে, নয় থেকে দশে যাইতে এই যে একটা সেকেন্ড, এই সেকেন্ডের মধ্যে আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করছে এটাই মূলত বোঝায় যে দশ সেকেন্ড এসে দশতম সেকেন্ড এসে কতটুকু দূরত্ব অতিক্রম করছে। এখন আমি যদি সরাসরি সূত্র ইউজ করি তাহলে তো এই দূরত্বটা পেয়ে যাবো, আর যদি ম্যানুয়ালি করি তাহলে ব্যাপারটা কিরকম হবে? প্রথম দশ সেকেন্ডে কতটুকু যায় এবং প্রথম নয় সেকেন্ডে কতটুকু যায়। তাহলে এই প্রথম দশ সেকেন্ডে কতটুকু যায় এবং প্রথম নয় সেকেন্ডে কতটুকু যায়, এই দুটো বিয়োগ করে দিলেও এটা কি হবে, চলে আসবে। ঠিক আছে, ঠিক আছে। আমি তোমাদের সাজেস্ট করবো যদি রিটেনে আসে তাহলে এটা ম্যানুয়ালি করবা, আর যদি এমসিকিউ তে আসে চট করে সূত্র বসায় করে ফেলবো। ঠিক আছে, ওকে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি, অঙ্কটা শুরু করি। তাহলে কি বলছে এখানে, প্রথম অঙ্ক কি বলছে যে একটা ট্রাক স্থির অবস্থান থেকে দুই মিটার পার সেকেন্ড ত্বরণে চলছে, ট্রাকটির বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আমরা কি বলছিলাম, যেহেতু বিশতম সেকেন্ড তাহলে আমাকে কি বের করতে হবে, উনিশ সেকেন্ডে কতটুকু যায় এবং বিশ সেকেন্ডে কতটুকু যায়। তাহলে আমরা বের করি যে বিশ সেকেন্ডে অতিক্রান্ত, আমি কিন্তু বিশতম বলতে বের করতেছি না, বিশ সেকেন্ডে, অর্থাৎ যখন সময় শুরু হয়েছে তখন থেকে বিশ সেকেন্ডে সে কতটুকু অতিক্রম করে দূরত্ব সেটা আমরা বের করবো। বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমি ধরে নিলাম এস ওয়ান। তাহলে এখন এস ওয়ান এখানে কি কি দেওয়া আছে? প্রথম দেওয়া আছে স্থির অবস্থা থেকে ইউ সমান কত? জিরো মিটার পার সেকেন্ড, ত্বরণ কত? দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর টাইম কত? টাইম হচ্ছে বিশ সেকেন্ড, আর এটা তো আমি ধরে নিছি এস ওয়ান। তাহলে এস ওয়ান সমান সমান ইউ, আমি টাইমটাকে টি ওয়ান ধরে নিতে পারি, কারণ যেহেতু আমরা বিশ বিশ সেকেন্ড এবং উনিশ সেকেন্ডে বের করবো তাহলে সুবিধা হবে। তাহলে কত হবে? T one plus half A T one square. তাহলে ইউ এর মান যেহেতু জিরো, তাহলে এই টার্মটুকু জিরো হয়ে যাবে, হ্যাঁ কি না বলো? তাহলে থাকছে কত? Half into two into T one মানে কত? বিশের উপর স্কোয়ার। তাহলে এটা যদি আমরা সলভ করি তাহলে কত আসতেছে? এটা যদি সলভ করি তাহলে কত আসছে? বিশ স্কোয়ার সমান সমান চারশো, চারশো মিটার, চারশো মিটার। অনুরূপভাবে উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমি এস টু ধরলাম, U T two half A T two square. তাহলে জাস্ট টাইমটা খালি চেঞ্জ হবে। টাইম কত? উনিশ সেকেন্ড। টাইম কত? উনিশ সেকেন্ড। আর এই আদি বেগ আগে থেকেই জিরো, তাহলে half into two into T two মানে উনিশ স্কোয়ার। তাহলে বসাই, তাহলে কত হবে? উনিশ স্কোয়ার তিনশো একষট্টি, তিনশো একষট্টি মিটার। তাহলে তিনশো কত আসলে? একষট্টি মিটার। তাহলে কি বের করতে হবে? বিশতম সেকেন্ড। তাহলে এখন আমরা বের করি যে বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান সমান কত আসবে? S one minus S two, চারশো মাইনাস তিনশো একষট্টি, তাহলে মাইনাস তিনশো, চারশো মাইনাস তিনশো একষট্টি, তাহলে উনচল্লিশ মিটার, উনচল্লিশ মিটার। এটা হচ্ছে কি রিটার্নে আসলে এইভাবে করে দেওয়া। এখন আমরা যদি এমসিকিউ দিয়ে করি তাহলে কত আসে দেখি। এমসিকিউ তে সরাসরি বসাই, এসটি মানে কত? আমাদের সরাসরি বিশতম সেকেন্ডে বের করতে বলছে। ইউ এর মান কত? জিরো, হাফ এর মান কত? টু, আর টু ইন্টু টি কত? বিশতম সেকেন্ড বলছে মাইনাস ওয়ান। তাহলে এটা এটা কাটা থাকতেছে কত? হ্যাঁ এটা কত? বিশ দুগুণে চল্লিশ মাইনাস ওয়ান সমান সমান কত?
উনচল্লিশ মিটার। আমি আবার বলতেছি, এটা কিন্তু এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টাইম, ঠিক আছে? ম্যানুয়ালি তো বুঝছোই, সাথে এটাও মুখস্থ করে ফেলা একদম এই সূত্রটা। ওকে, তাহলে চলো এবার হচ্ছে গ্রাফ থেকে একটা অঙ্ক করি। গ্রাফ থেকে, গ্রাফ, আবার গ্রাফ, আবার গ্রাফ চলে আসছে। দেখো কি বলছে যে এখানে একটা গ্রাফ দেওয়া আছে, বলছে যে বস্তুর দশম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। তাহলে দশম সেকেন্ডে যদি বলে তাহলে আমাকে কি কি বের করতে হবে? নয় সেকেন্ডে কতটুকু গেছে এবং দশ সেকেন্ডে কতটুকু গেছে। ভালো কথা, কিন্তু আগের বার যেমন সরাসরি আমাকে ত্বরণ দেওয়া ছিল, এবার কিন্তু ত্বরণ দেওয়া নাই। তাহলে ত্বরণটা কি করতে হবে? বের করতে হবে। তাহলে সেটার জন্য আগে গ্রাফটার দিকে একটু খেয়াল করতে হবে। তোমরা একটু গ্রাফটার দিকে খেয়াল করে দেখবা যে শূন্য থেকে পনেরো সেকেন্ড এই টাইমটুকুর মধ্যে তার কিন্তু একটা ত্বরণ হয়েছে, একটা ফিক্সড ত্বরণ হয়েছে। সেই ত্বরণটা পাঁচ সেকেন্ডের জন্য সেম, দশ সেকেন্ডের জন্য সেম, পনেরো সেকেন্ডের জন্য সেম, ইভেন নয় সেকেন্ডের জন্য সেম এবং দশ সেকেন্ডের জন্য সেম হবে। যদি সেইটাই হয় তাহলে আমরা ত্বরণটাকে বের করে নিই। ত্বরণটা কি বের করে নিই। তাহলে এখানে আদিবেগ সমান কত? দুই। আদিবেগ কত? দুই। তারপর হচ্ছে আদিবেগ যদি দুই হয় তাহলে আমরা টাইমটুকু বের করতে যাচ্ছি শূন্য থেকে পনেরো সেকেন্ডের মধ্যে। তাহলে টি যখন পনেরো, পনেরো সেকেন্ড, এটা হচ্ছে গিয়া মিটার পার সেকেন্ড। টি মানে পনেরো সেকেন্ডে তার বেগ কত? আট। তাহলে ভি সমান কত? আট মিটার পার সেকেন্ড। তাহলে এ সমান সমান হোয়াট. তাহলে আমি আবারও বলতেছি যে শূন্য থেকে পনেরো সেকেন্ড এই এতটুকু সময়ের মধ্যে তার ত্বরণ এখানেও সেম, এখানেও সেম, এখানেও সেম। কি কারণে? কারণ বস্তুটা সমত্বরণে গেছে। সমত্বরণে যেহেতু গেছে তার মানে সব জায়গায় তার ত্বরণ কি হবে? সেম হবে। আচ্ছা ভালো কথা। তাহলে V equal to U plus AT, এই সূত্র অনুসারে আমরা এখন মান বসাই V minus U by T। তাহলে ভি কত? আট, ইউ কত? টু, আর টি কত? পনেরো। তাহলে কত আসবে? সিক্স ভাগ পনেরো। তাহলে আসবে হচ্ছে point four metre per second square. তাহলে ত্বরণ আমি পেয়ে গেছি। ত্বরণ কত পেয়েছি? Point four metre per square. এখন আমাদের কি বের করতে হবে? দশ সেকেন্ডে বের করতে হবে আর নয় সেকেন্ডে বের করতে হবে। তাহলে নয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান হলে এস ওয়ান সমান সমান আবার আগের মতো হাফ এ টি স্কোয়ার। তাহলে এখানে আদিবেগ সে আগের মতোই থাকবে দুই metre per second, T one হচ্ছে নাইন সেকেন্ড, আর এ তো একটু আগে বের করলাম সেটা কত?
Point four meter per second square. S one just বের করতে হবে, করো বের করো। ইউ কত? দুই, টি ওয়ান হচ্ছে নয়, এটা হচ্ছে হাফ, এ হচ্ছে পয়েন্ট ফোর, টি ওয়ান হচ্ছে নাইন এর উপরে স্কোয়ার। তাহলে এটা আমি ক্যালকুলেট করি কত হবে? নয় দুগুণ আঠারো যোগ পয়েন্ট ফাইভ পয়েন্ট ফোর গুণ নাইন স্কোয়ার, তাহলে কত আসবে? চৌত্রিশ দশমিক দুই মিটার। অনুরূপভাবে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S two U T two plus half A T two square, তাহলে ইউ এর মান কত? টু, আর টি টু হচ্ছে দশ, প্লাস হাফ পয়েন্ট ফোর দশ স্কোয়ার, তাহলে কত হবে? বিশ যোগ পয়েন্ট ফাইভ গুণন পয়েন্ট ফোর গুণন দশ স্কোয়ার, চল্লিশ মিটার। অতএব দশম দশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান সমান চল্লিশ মাইনাস চৌত্রিশ দশমিক দুই মাইনাস চৌত্রিশ দশমিক দুই কত আসবে? Five point eight, five point eight meter. এটা হচ্ছে আমাদের আনসার। এটা কি আমাদের আনসার। এখন তাহলে এটাও তাহলে আমরা একটা কাজ করি, এই সূত্র দিয়ে করি কত হয়? এই সূত্র দিয়ে আমাদের করিলে কত হয় দেখি। এস এন ইউ কত? ইউ হচ্ছে two half point four two into দশ মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে দশ দুগুণ পয়েন্ট ফাইভ গুণন পয়েন্ট ফোর গুণন বিশ থেকে এক বাদ দিলে হবে উনিশ, তারপর হচ্ছে প্লাস টু, হ্যাঁ five point eight, five point কত? Eight metre. এই বুঝতে পারছো এই টাইপটা কত সহজ না? হ্যাঁ আসলে অনেক সহজ, আশা করি তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা এর পরবর্তী লেকচারে আমরা আলোচনা করবো হচ্ছে বুলেটের ম্যাথ নিয়ে, ঠিক আছে? বুলেটের ম্যাথ নিয়ে আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।